আমার হাতে যে অপরিপক্ক ফল দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বন কাঁঠাল, যেটা আমাদের জাতীয় ফল কাঁঠালের নিকটাত্মীয়। এর বোটানিক্যাল নাম হচ্ছে Artocarpus chama। এটা আমাদের দেশে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম অঞ্চলে প্রচুর জন্মে। এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা কাঁঠালের চেয়ে একটু ছোট হবে এবং এই যে সাইজ দেখতে পাচ্ছেন এর চেয়ে বড় হবে। বিশেষ করে বন্যপ্রাণীদের খাদ্য নিরাপত্তার জন্য চাপালিশ বা বন কাঁঠাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো আমরা বন্যপ্রাণীদেরকে তো খাবার দিতে পারি না। যেহেতু আমরা বন্যপ্রাণীদের খাবার দিতে পারি না, ওরা বনে উৎপাদিত ফল খেয়েই বেঁচে থাকে। সুতরাং এই যে Artocarpus chama, এটা যদি কোনো বনে থাকে তাহলে অবশ্যই সেখানকার বন্যপ্রাণীরা তাদের খাবার পায়। তবে এটা আমাদের একান্ত নিজস্ব উদ্ভিদ। আমাদের দেশে বিভিন্ন রকমের বিদেশি উদ্ভিদ রোপণ না করে যদি আমরা চাপালিশ কাঁঠাল রোপণ করি, তাহলে বন্যপ্রাণীদের খাবার হিসাবে যেমন ব্যবহার হবে এটি, এবং মানুষের খাদ্য হিসাবেও ব্যবহার হবে। তবে আজকে এই ফলটা ছোট, এই ফলটা যখন বড় হবে তখন এর ঔষধি গুণাগুণ নিয়ে আমি এর বিস্তারিত আলোচনা করব। এই যে Artocarpus chama বা চাপালিশ কাঁঠাল, এই কাঁঠালের কাঠ অত্যন্ত মূল্যবান। এই কাঠ দিয়ে ঘরের দরজা, খুঁটি এবং বিভিন্ন রকমের ফার্নিচার তৈরি করা হয়। সুতরাং আসুন আমরা বিদেশি গাছ রোপণ না করে আমাদের দেশি উদ্ভিদ চাপালিশ রোপণ করি।